হার না মানা জীবন বিনতে খাজা। একটা হালাকা শেষে শোভা, রত্না আর শান্তা তিনজন একসাথে বাড়ি ফিরছিল। রমাদান মাস শেষ দশক চলছে। লাইলাতুল কদরের উপর আলোচনা হয়েছে হালাকায়। আল্লাহর নাম আল আফু এর অর্থ নিয়ে বিস্তারিত আলোচনা শুনে ওরা কেউই না কেঁদে থাকতে পারেনি, এই ভেবে যে ওদের রব কত বেশি দয়াময়, কতটা ভালোবাসেন তিনি তার বান্দাদের, যে তিনি বান্দাদের গুনাহ ক্ষমা করে দিতে ভালোবাসেন। সুবহানাল্লাহ। ওরা তিনজনই অল্প কিছুদিন হলো হালাকায় যাওয়া শুরু করেছে। এত চমৎকার একটা হালাকা শুনে গাড়িতে উঠে তিনজনই বেশ প্রশান্ত মনে ছিল। এমন সময় হঠাৎ শোভার ফোন বেজে উঠল। হ্যালো আম্মা। কি? কেন হঠাৎ? কি জানি, এমন তো আগে কখনো দেখিনি ওকে। আচ্ছা আমি আসছি। উদ্বিগ্ন শোভা ফোন রাখতে বাকিরা ওর দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো। শোভা শুধু আস্তে করে বলল, তোদের ভাইয়া রাতে ছিল আমাদের বাসায়, এখনো আছে। কিছু সমস্যা হচ্ছে মনে হয়, আম্মা তাড়াতাড়ি যেতে বলল। এরপর আরও কয়েকবার শোভার মা ফোন দিলেন। গাড়ি নিয়ে উড়ে যেতে পারলে তাই করত শোভা। টেনশন আর ভালো লাগছে না। শোভার বিয়ে হয়েছে বছর খানেক হলো, দুইজনই এখনোই পড়াশোনার মাঝে আছে। তাই আপাতত ঠিক হয়েছে পড়াশোনা শেষ হলে পরে ওকে শ্বশুরবাড়ি নেবে। ওর বর এখন মাঝে মাঝে আসা যাওয়া করে ওদের বাসায়। এরপর সারাটা দিন আর শোভার সাথে ওদের কারো যোগাযোগ হয়ে ওঠেনি। হোয়াটসঅ্যাপে ওদের তিনজনের একটা গ্রুপ আছে। রাতে সালাদ শেষ করার আগে রত্না একবার মেসেজ দিয়েছিল, কিন্তু শোভার কোনো উত্তর নেই। রাত বারোটার সময়ে যখন শোভা মেসেজ সিন করল না, তখন শান্তা একবার ফোনও দিয়েছিল, কিন্তু সেটাও শোভা রিসিভ করেনি। শোভার মেসেজ পাওয়া গেল পরদিন সন্ধ্যায়। ওর বর ওদের বাসায় সকালে ঘুম থেকে ওঠার পর বেশ অদ্ভুত আচরণ করছিল। নিজের জামা খুলে ফেলে সিন ক্রিয়েট করেছিল। ও বাসায় ফেরার পর ওর বাবাসহ ওর বরকে নিয়ে বিভিন্ন হাসপাতালে ঘুরেছে সারাদিন। শেষে এক জায়গায় ভর্তি করে রেখে এসেছে মানসিক চিকিৎসার জন্য। এ সময়ের মাঝেই ওর বরের আচরণ আরও অসংলগ্ন হয়ে ওঠে। হাসপাতালে ওর গায়ে একবার হাতও তুলতে গিয়েছিল। শেষে ওর চাচা এসে পরিস্থিতি দেখার দায়িত্ব নিলে ওরা বাসায় ফেরে। সবার মনের ভেতরে একটা মিশ্র অনুভূতি তৈরি হয় ওর এই মেসেজ দেখে। কেন একটা মানুষ হঠাৎ এমন করবে? তোরা আমার ফেসবুক অ্যাকাউন্ট আনফ্রেন্ড করে দে জলদি, হ্যাক হয়েছে। শোভার মেসেজ দেখে তখনই ফেসবুকে ঢুকলো শান্তা। শোভার ওয়ালের লেখাগুলো পড়ে তো ওর মাথা ঘুরে গেল।
বাজে ভাষায় উল্টাপাল্টা অনেক কিছু লেখা। তবে লেখাগুলো দেখে মনে হচ্ছে হ্যাকার শোভাকে চেনে। এ কথা শোভাকে ও আর না বলে থাকতে পারল না। হ্যাকার আমার স্বামী, আমার স্বামী ড্রাগ এডিক্টেড। স্তব্ধ হয়ে গেল বাকি দুজন এই মেসেজ দেখে। আমরা তো ওই দিন বুঝতেই পারিনি ওর কি সমস্যা হয়েছিল। ভাবছিলাম কোনো মানসিক সমস্যা কিনা। পরে আস্তে আস্তে আগের কিছু ঘটনার সাথে মেলাই। ওর এক বন্ধুর থেকেও চাচা জানতে পারে আসল ব্যাপারটা। শোভা বলে অন্য দুইজনকে। রত্নাদের বাসার ছাদে বসে কথা হচ্ছিল ওদের মাস দুয়েক পরে। এখন তোদের কোনো যোগাযোগ আছে? না রে। ছেলের বাসায় জানতো তাদের ছেলে এমন? হ্যাঁ জানতো। ছেলের বাসায় জানতো তাদের ছেলে এমন? হ্যাঁ জানতো। জেনেই তো বিয়ে দিয়েছে, যেন ছেলে বিয়ের পর ভালো হয়ে যায়। হাস্যকর। রত্না জোরে বলে উঠল, অমানুষ, একটা মেয়ের জীবন যেন কোনো ব্যাপারই না। রাগ আর দমন করতে পারছে না শান্তা। আমাদেরও ভুল হয়েছে আসলে। ওই যে আব্বা খুব অসুস্থ হয়ে গিয়েছিল, এরপর সুস্থ হয়ে তড়িঘড়ি করে আমার বিয়ে ঠিক করে ফেলে। আমরাও তেমন খোঁজ খবর করিনি। ছেলেদের অবস্থা ভালো, ভালো জায়গায় পড়াশোনা করে, এটাই দেখা হয়েছিল। এখন হালাকায় গিয়ে যা জানি তা আগে জানলে আমিও এই বিয়েতে এত সহজে রাজি হতাম না। ছেলের দিন আর চরিত্রই আগে দেখতাম। আঙ্কেল আন্টি কি বলেন? আমার বাসা থেকে সিদ্ধান্ত হয়েছে ডিভোর্স নেওয়া হবে। এই খবর পেয়েই তো আমাকে আরও হ্যারাস করার জন্য আমার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করলো। তুই একদমই ভাববি না এসব নিয়ে, বুঝলি? সামনে তোর পরীক্ষা, মন দিয়ে পড়াশোনা কর। আল্লাহ সবকিছুর আল্লাহ সবকিছুর ভালো ব্যবস্থা করে দেবেন, সেই চেষ্টাই করছে রে। আল্লাহ আমার অস্থির মনটাকে শান্ত করে দিক খুব তাড়াতাড়ি। তোরা দোয়া করিস। শোভাকে জড়িয়ে ধরল রত্না আর শান্তা। মেয়েটা কখনোই শ্বশুর বাড়ি গেল না। একসাথে সংসার করার সুন্দর স্বপ্নটা শুরু না হতেই খান খান করে ভেঙে গেল তার। বছর দুয়েক পর তোর ওই বিষয়টা কি ক্লোজ করেছিস তোরা? টুকটাক মেসেজের ফাঁকে শোভাকে জিজ্ঞেস করল রত্না। এখনো না। ছেলের ফ্যামিলি প্রভাবশালী, তাদের সহজে বাগে আনা যাচ্ছে না। তারা আবার মিটমাট করাতে চায়। উফ, ডিভোর্স নেবে তাতেও ঝামেলা। তাড়াতাড়ি এই চ্যাপ্টার ক্লোজ করে জীবনটাকে আবার সুন্দর করে সাজা দোস্ত, প্লিজ। আমার জীবন তো আমি সুন্দর করে সাজাচ্ছি রে। আলহামদুলিল্লাহ, পড়াটা শেষ করলাম ভালোভাবে। এবার লেকচারার হওয়ার চেষ্টা করব। সার্কুলার দিয়েছে, অ্যাপ্লাই করব জলদি ইনশাআল্লাহ। নিজের পায়ের নিচের মাটিটা আগে শক্ত করব। বাদ দে তো এই প্রসঙ্গ।
দেখ আমি কি কিনেছি বলে শোভা একটা ছবি শেয়ার করলো। সমসাময়িক অনেকগুলো ইসলামিক বইয়ের একটা ছবি। ওরা গ্রুপে প্রায়ই নতুন ইসলামিক বই কিনলে ছবি তুলে দেখায় একে অপরকে। বইয়ের কোনো জায়গা বিশেষ ভালো লাগলে সেটাও বাকিদের সাথে শেয়ার করার জন্য ওই পাতার ছবি তুলে দেয়। শান্তা বেশি বই পড়ে ওদের মাঝে। আস্তে আস্তে বাকি দুইজনও আগ্রহী হয়ে উঠেছে। আগের মতো আর সময় কাটানোর জন্য অযথা গল্প উপন্যাস পড়ে না ওরা। এখন ভালো মানের অনেক ইসলামিক বই পাওয়া যায়, যেগুলো পড়ে কিছু জানাও যায়, আবার সময়টাও ভালো কাটে। চলতি সাহিত্য এখন যথেষ্ট অশালীন হয়ে গেছে, ওগুলো পড়তে আর ভালোও লাগে না। শান্তা খুব খুশি হয়ে গেল শোভার নতুন কেনা বইগুলো দেখে। দোস্ত, আজকে চাকরির রেজাল্ট দিয়েছে, আলহামদুলিল্লাহ আমার চাকরিটা হয়েছে। আলহামদুলিল্লাহ, খুবই খুশির খবর। We are so happy for you দোস্ত। তোদের মনে আছে ইন্টারভিউ বোর্ডে এক স্যারের আচরণে খুব বিরক্ত হয়েছিলাম। এই স্যার আমার ব্যাপারে জানে, তারপরও ইচ্ছা করে আমার হাজব্যান্ডকে ঘিরে নানা প্রশ্ন করছিল। তাকে আমি তেল দিয়ে চলতাম না তো, তাই এমন করেছিল। কিন্তু দেখ, আল্লাহ ঠিকই আমার চাকরিটার ব্যবস্থা করে দিলেন। সেটাই, আল্লাহ আছেন তোর সাথে। I can always feel it দোস্ত। তোদেরও আল্লাহ উত্তম প্রতিদান দান করুক আমাকে সবসময় সাপোর্ট দেওয়ার জন্য। আমরা সবসময় আছি তোর সাথে। আলহামদুলিল্লাহ, আমি খুব সাপোর্টিভ ফ্যামিলিও পেয়েছি। কষ্ট দিয়ে কথা বলা অল্প কিছু আত্মীয় বাদে আমার চাচা, ফুফু, মামা, খালাসহ নিজ পরিবারের অফুরন্ত সহযোগিতা পেয়েছি। আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। আল্লাহ তার শুকরিয়া আদায়কারী বান্দার নিয়ামত আরও বাড়িয়ে দেন। শোন না, ফেরা বইটি পড়ে শেষ করলাম। এত অন্যরকম সুন্দর একটা অনুভূতি হলো, কি সম্ভব এক অ্যাডভেঞ্চার, অথচ বাস্তব, পুরোটাই বাস্তব। এমনও হয়, সুবহানাল্লাহ। সেটাই দেখ, এই আপুটা অমুসলিম পরিবারে থেকে নিজে উদ্যোগী হয়ে ইসলামকে খুঁজে বের করেছে, দিনের জন্য স্যাক্রিফাইস করেছে। আমাদেরও আসলে আরও চেষ্টা করা উচিত। হুম, আমি কয়েকদিন থেকে ভাবছিলাম হিজাবটা আরও ভালো মতে শুরু করব। সেদিন হঠাৎই এক রিয়েলাইজেশন হলো, এই যে সেজে বাইরে বের হলে ছেলেরা আমার দিকে তাকায়, আমি তো তাদের তাকানোর পথ করে দিচ্ছি। আসলে আমাকে আকর্ষণীয় না দেখালে তারা তো আর আমার দিকে তাকাতো না। হিজাবের মূল ব্যাপারটাই হচ্ছে আকর্ষণীয় লাগা। আর সাজগোজ করার জন্য তো আমরা আছি, শুধু নিজেরা একসাথে হলে খুব সাজব। আরও ভালো হয় তুই এবার বিয়েটা করেই ফেল। ওদিকে ফাইনালি সব চুকে গেছে, তোর লেকচারার চাকরিটাও হয়েছে, তাহলে বরের সামনে যত খুশি সাজতে পারবি ইনশাল্লাহ। আমি এখন আর মানুষকে বিশ্বাস করতে পারি না রে, বাদ দে এই কথা। আরও এক বছর পর হঠাৎই শোভার সাথে রত্না আর শান্তা সব যোগাযোগ হারিয়ে ফেলল।
না ফেসবুক না ফোন, কোথাও ওরা শোভাকে পেল না। চিন্তিত হয়ে ওরা ওর বোনের সাথে যোগাযোগ করে জানতে পারল যে শোভা ভালো আছে, এখন বাসাতেই আছে। অনেকদিন ধরেই ওর ফ্যামিলির সবাই ওকে নিয়ে বিয়ের জন্য রাজি করাতে চাচ্ছিল, কিন্তু ও এই নিয়ে কোনো কথাই শুনতে চাইত না। একসময় ওর চাচা শক্ত ভূমিকা নিলেন, জোর করে শখের চাকরিটা ছাড়ালেন, নিজের জীবন নিয়ে আরও সিরিয়াস হতে বললেন। রত্না আর শান্তা শোভার জন্য কিছুটা চিন্তিত হলেও ও ভালো আছে শুনে নিজেদের শান্ত রাখল। আরও মাস ছয়েক পর একদিন হোয়াটসঅ্যাপ গ্রুপে ফিরে আসলো শোভা। ওকে অনেকটাই প্রশান্ত মনে হচ্ছে। ঘরে থেকে উচ্চতর পড়াশোনার জন্য প্রস্তুতি নিচ্ছে। ওর মতামত নিয়েই ওর বাসা থেকে বিয়ের জন্য পাত্র দেখা হচ্ছে। ততদিনে রত্না আর শান্তা দুজনেরই বিয়ে হয়েছে। ছেলের পড়াশোনা, ফ্যামিলি দেখার পাশাপাশি ওরা দিনদারি দেখেও বিয়ে করেছিল। মাশাআল্লাহ, দুইজনই নতুন জীবনে ভালো আছে। এই সব কিছু দেখে আর পরিবারের সহায়তায় শোভা আবারও নতুন করে কার সাথে জীবন শুরু করতে আগ্রহী হয়েছে। এবারও অবশ্যই দিন আর চরিত্র প্রাধান্য দিয়েই বিয়ে করবে। সুখবরটা দুই বান্ধবীকে একসাথে দেওয়ার জন্য হোয়াটসঅ্যাপেই গুছিয়ে একটা মেসেজ লিখল শোভা। আজ তোদের আমার নতুন জীবন শুরুর সময় উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ইনশাআল্লাহ আগামী একুশ তারিখ আমার বিয়ে ঠিক হয়েছে। ছেলের সাথে আমি নিজে কথা বলেছি, তারও আমার মতো একটা অতীত ঘটনা আছে। তিনিও চান আমি যেন দিনের পথে আরও এগিয়ে যাই। আলহামদুলিল্লাহ, এটাই আমার খুব ভালো লেগেছে। ইস্তিখারা করেছি, আমার মন সামনে এগিয়ে যেতে সায় দিচ্ছে। মেসেজটা পড়ে মন থেকে শোভার জন্য দোয়া করলো ওর দুই বান্ধবী। আরও তিন মাস পর শোভার বিয়ের পর এই প্রথম ওদের তিনজনের দেখা হয়েছে শোভার নতুন সংসারে। কথায় কথায় শোভা বাকি দুইজনকে বলল, আসলে কি জানিস, খুব বেশি স্বাধীনতাও ভালো না রে। আমি যেমন ভাবতাম নিজে রোজগার করব, নিজের জীবন একাই চালাবো, এই ভাবনাটাও ঠিক না। জীবন মানেই তো পরীক্ষা। একা একা পরীক্ষা দেওয়ার চেয়ে কাউকে সাথে নিয়ে পরীক্ষা ফেস করা অনেক বেশি স্বস্তি। আর সে যদি আল্লাভীরু হয়, জীবনটা তখন অনেক বেশি আনন্দময় মনে হয়। আলহামদুলিল্লাহ, একসাথে বলে উঠল রত্না আর শান্তা। গল্পটি সত্য ঘটনা অবলম্বনে।